বলে না, বিপদ যখন আসে তখন বলে আসে না, ব্যাপারটা কিছুটা সেরকমই হয়।
টুং চেকপোস্টে পৌঁছে গেছি। আর সময় এই যে সময় এখন নটা বিয়াল্লিশ। আস্তে
দেড় ঘন্টা জ্যামে দাঁড়ানোর পর এই ভাই ছাড়া পেয়েছি, ছাড়া।
কি কিন্তু ড্রাইভারদের মুখ থেকে যা শুনলাম, এখানে যারা গাড়ি চালায়।
Good morning, good morning from Gangtok. গ্যাংটকে হোটেল আজকে আমরা ছেড়ে দেবো আর বেরিয়ে পড়বো আমরা লাচেনের উদ্দেশ্যে। এই যে ব্যাগ রেডি গোছানো, চলো চলো চলো।
আপাতত সব সব রেডি আছে।
আর সময় হয়ে গেছে ঘড়িতে এই যে ছটা নয়, ছটা নয় বাজে। পিয়া উঠে সব ব্যাগ ফ্যাগ গুছিয়েছে, আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হবো, সব করে বেরিয়ে পড়বো। আর এদিকে দেখি শ্রমিকরা কি করছে। এটা আমাদের রুম, এর পাশেই ছিল ওদের রুমটা। দেখি দেখি এবার রেডি। এ সাবাস ভাই, একদম বসে পড়েছে, বসে বসে ব্যাগ গোছাচ্ছে।
ব্যাগ গেঞ্জি বার।
ঠিক আছে চলো, ব্যাগ ট্যাগ গোছাচ্ছে, সবাই কম বেশি রেডি হয়ে গেছি, একবারে বাইকে বসে দেখা হচ্ছে। তো এইটা ছিল আজকে আমাদের হোটেল, এই যে দেখে নাও তোমরা, হোটেল আলপাইন হিল। আর এই যে এখানে দাদা, দাদা দাদার আমাদের এই দাদার বাড়িও কিন্তু কলকাতায়। কোথায় দাদা বাড়িটা জানো?
আমার বাড়ি হচ্ছে, এখন আমি থাকি হচ্ছে গড়িয়াতে।
গড়িয়াতে। তো দাদাও কলকাতার মানুষ, বেশ দেখা হয়ে ভালোই হয়েছে। এই দাদার বাড়ি কোথায়? চাকদায় না?
চাকদা।
চাকদায়। সব কিন্তু এখানে বাঙালি লোকই বেশি, ঠিক আছে। আচ্ছা, আমি দাদার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা এই হোটেলে আসতে চাইলে অবশ্যই এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসবে। আর পরিষেবা তোমাদের দেখিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আর নিচে এই যে কালকে এখানে আমরা বসে ডিনার করেছি, ডাইনিং স্পেস এটা, রিসেপশন, আর রুম তো তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি। তো দাদা thank you for your service দাদা, বেশ ভালো লাগলো। তো চলো বাইকে বসি, বসে ভাই বাকি কথা হচ্ছে। চলো লাগেজগুলো সব গাড়িতে বেঁধে এই যে এরকমভাবে সব গাড়িতে বাঁধা কমপ্লিট। আর একটা জিনিস, এদের কিন্তু নিজস্ব পার্কিং যেটা আছে আমি বলেছিলাম, এই যে এই স্পেসটা হচ্ছে নিজস্ব পার্কিং, সেফলি রাত্রিবেলা তালা দিয়ে দেয়। আমরা একটু রুটটা সমস্যা হচ্ছে, চারিদিকে যা সমস্যা, নাগা ফলসের রাস্তা খারাপ অবস্থা। তো এটার জন্য আমরা কি করলাম, অরূপদাকে মানে মিসিং গিয়ার্স আর অরূপদাকে আমরা ফোন করলাম রাত্রিরে, ফোন করে ডিটেলসটা শুনে নিলাম কোন রাস্তা দিয়ে গেলে ভালো হয়, কোন রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি এবং সেফলি আমরা লাচেন পৌঁছাতে পারবো। আমি শুনিনি, রুট ম্যাপ যেহেতু করে সৌমিক, তাই সৌমিককে বললাম ভাই তুই শুননে।
নতুন রাস্তা দিয়ে আমরা লাচেন যাবো।
আচ্ছা,
নতুন রাস্তা খুলেছে যেটা দিয়ে আমাদের নাগা যেতে হবে না, নাগা অ্যাভয়েড কর, হ্যাঁ নাগা অ্যাভয়েড করবো।
নাগা না হয়ে আমরা অন্য দিক দিয়ে চলে যাবো, তাই তো?
চলো, জয় শ্রী মাতাজি, হর হর মহাদেব। যাত্রাটা যেন আজকে ভালো হয়, ঠিকঠাকভাবে যেন আমরা পৌঁছাতে পারি। ওঠো। হ্যাঁ, কলকাতায় আসুন তাহলে দেখা হবে যোগাযোগ করলে।
চলো তাহলে হোটেল থেকে বেরিয়ে পড়েছি আমরা লাচুংয়ের উদ্দেশ্যে, আর ফ্রেশ মুডে আর সুন্দর ওয়েদার নিয়ে। হালকা হালকা ঠান্ডা রয়েছে, যার কারণে আমি কি করলাম, থার্মাল লাইনারটা ভেতরে অলরেডি সেট করেই নিয়েছি। গরম যখন লাগবে ভাই তখন দেখা যাবে, আপাতত হালকা হালকা ঠান্ডা লাগছে বলে লাইনারটা পরলাম। এই এলাকায় কিন্তু প্রচুর হোটেল রয়েছে, প্রচুর হোটেল, ভালো ভালো কম দামে এখানে ভালো হোটেল আছে, আর পেট্রোল পাম্পও রয়েছে সাথে। তো আমরা কি করলাম, পারমিটটাকে জেরক্স করানোর দরকার ছিল, সেই জন্য একটু দাঁড়ালাম, আট কপি জেরক্স করলাম। এখানে দু কপি বেশি করেছি, পাঁচ ছ কপি মতো হয়তো লাগে। আজকের ভিডিওতে তোমরা টোটাল সব আপডেট পেয়ে যাবে, লেটেস্ট যা আপডেট আছে এই রোড কন্ডিশন, এখন রাস্তা কেমন, কোন রাস্তা দিয়ে গেলে সুবিধা হবে, কোন রাস্তা দিয়ে গেলে হবে না, কোন রাস্তা ভেঙে গেছে, কোন রাস্তা আছে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে আজকে তোমরা পেয়ে যাবে। তাই কোনো রকম স্কিপ না করে ভাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা একটা এপিক জার্নি হতে চলেছে আমার যা মনে হচ্ছে। এই যে কালকে আমরা এই দিক থেকে এসেছিলাম, আর এই দিক থেকে এসে আমরা আজকে সোজা চলে যাচ্ছি। ভেবেছিলাম সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বেরোবো, কিন্তু বাঙালি, এটা তো আমাদেরকে প্রমাণ করতেই হবে ভাই, কিচ্ছু করার নেই। তাই জন্য আমরা বেরোলাম সাতটা পঞ্চান্ন, এখন সাতটা পঞ্চান্ন বাজে। সাতটা পঞ্চান্নয় আমরা গ্যাংটক থেকে বেরোচ্ছি লাচেনের উদ্দেশ্যে। লাচেনের ডিস্টেন্স এখান থেকে প্রায় একশো তেইশ চব্বিশ কিলোমিটার। সময় সম্বন্ধে আমি কোনো কিচ্ছু বলবো না যে এতক্ষণ লাগবে অতক্ষণ লাগবে, সময় নিয়ে কোনো কথা বলবো না, কারণ রাস্তা কীরকম কন্ডিশন আছে সেটা এখনও জানি না। তো যেতে যেতে বলছি সময় কতক্ষণ লাগছে। এখান থেকে আমরা এখন যাচ্ছি ফোদং, ফোদং যাব, তারপরে ওখান থেকে ডিসাইড করবো রাস্তা কোন দিকে ঠিক আছে, সেইভাবে আমরা এগিয়ে যাবো। আর সৌমিনের ডিস্টেন্স এখান থেকে এই রাস্তা ধরে যদি যাওয়া হয় তাহলে দেখাচ্ছে সিক্সটি ফোর কিলোমিটার। তো আমরা ডাইরেক্ট মাঙ্গান যাবো না, সেই জন্য অনেকটা রাস্তা বেশি আমাদের ঘুরে যেতে হবে। I love B R O, yes really we love B R O. সমস্ত Tashi view point, Tashi view point থেকে আমরা এই বাদিকের রাস্তাটা নিয়ে নিলাম। এই রাস্তাটা কিন্তু ফেডং যাচ্ছে, ফেডং বা ফোডং, অনেকে অনেক রকম নাম বলছে ভাই, বুঝতে পারছি না, বাট স্পেলিংটা রয়েছে P H O D O N G, Phodong বা ফোদং। পুরো মনে হচ্ছে অন্ধকার অন্য একটা জগতে চলে আসছি মাঝে মাঝে। আসলে আমরা যে পাহাড়টায় ছিলাম ওই পাহাড় থেকে আমরা আস্তে আস্তে নিচে যাচ্ছি, নিচে গিয়ে I think অন্য একটা পাহাড়ে আমাদের উঠতে হবে। আর এরকম পাইন ফরেস্টে ঘেরা পুরো জঙ্গল, মাঝে মাঝে এমন গভীর হয়ে যাচ্ছে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তুমি কি দেখেছো পেছনে বসে? তুমি কি দেখলে বল? স্নো ক্যাপ মাউন্টেন এখান থেকে দেখে ফেলেছো? ভালো পরিষ্কার।
হ্যাঁ, তাহলে আর গিয়ে কি হবে, এখান থেকে দেখে নিলে তো। চলো বা, আরে চলো, আর কষ্ট করে কেন যাবে? এখান থেকেও যা দেখতে পাচ্ছ তুমি কাছে গেলেও তাই দেখতে পাবে। সাব ক্যা রাস্তা হে, রাস্তা রাস্তা মে ক্যা বস্তা। এই দেখো এরকম একটা ব্রিজ চলে এসেছে আমাদের সামনে, ভয়ানক ব্রিজ ভাই, কাঠ তার উপরে পিচ দিয়ে, ও নিচে দেখো, এই দেখো নিচে দেখো, ওফ এ ভাই সাব, সেরা সেরা, সুন্দর সুন্দর ভিউ, সুন্দর ভিউ। আমরা যে ভিলেজটা এই যে এখন ক্রস করছি, এই ভিলেজের নাম হচ্ছে Tingda, T I N G D A, Tingda এই ভিলেজটার নাম। যাওয়ার পথে এরকম ছোট ছোট অনেক ভিলেজ পড়ে, তো এটাও একটা ছোট্ট একটা ভিলেজ ভাই। আর একটা ব্রিজ চলে এসেছে, ও লাভলে, কিন্তু এটা একটা কংক্রিট ব্রিজ, একদম পাকাপোক্ত। নিচ দিয়ে নদী বয়ে চলেছে, আর এইদিকে স্নো ক্যাপ মাউন্টেন, আর এরকম সুন্দর ফ্ল্যাগ লাগানো bridge. Fencing open defension free G P U welcomes you, thank you. আরে পাপ্পি, পাপ্পি ভাই, আরে পাপ্পি ভাই একা একা ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে রাস্তা দেখো ভাই, ভেঙে চলে গেছে বাদিকটা। স্টে সেফ, যারা এদিকে রাস্তা দিয়ে আসতে চলেছো ভাই, সাবধানে এই রাস্তা দিয়ে রাইড করো, দেখে শুনে, কোনো তাড়াহুড়া করবে না। এরকম একটা জায়গায় এসে তোমরা একটা বোর্ড দেখতে পাবে, বাদিক চলে যাচ্ছে মাঙ্গান। তোমরা এই বাদিকে মাঙ্গানের রাস্তাটাই নিয়ে নিচ্ছি, আর এখান থেকে একটু হালকা অফরোডিং রয়েছে। কোনো রাস্তাগুলো ভেঙে চলে গেছিলো, সেগুলো কিন্তু আবার এই যে নতুন করে কাজ হচ্ছে, রাস্তাগুলো আবার ঠিকঠাক করছে।
সেভেন স্টেপ ওয়াটারফল পয়েন্টে, এই যে দূরে দেখা যাচ্ছে এখান থেকে সেভেন স্টেপ ওয়াটারফল, আর পাশেই রয়েছে এখানে ম্যাগি পয়েন্ট। তো ম্যাগি পয়েন্টে এই যে ঘুরু ঘুরু বাঙালিরা ঘুরু ঘুরু করতে এসে, এই দেখো, ওরে ভাই খা আগে, তোরা খাচ্ছিস না ছবি তুলছিস ম্যাগির, এই দেখ।
আর তুই তো কিছু না করে ঘুরে বেড়াচ্ছিস,
আমার তো এটাই কাজ, ঘুরে বেড়ানো, ঘুরু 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 বাঙালি ঘুরু ঘুরুই করে বেড়াবে আর কি।
তাহলে সময় পৌঁছতে হবে তো, সঙ্গে কাজটাও করতে হবে।
তো আমাদের ইচ্ছা ছিল মোমো খাবো, এই যে মোমো লাভার, মোমো লাভার আজকে ডিনাই করেছে।
ফার্স্ট ম্যাগি নর্থ সিকিমে
আমাদের পাহাড়ের ফার্স্ট ম্যাগি।
হ্যাঁ, পাহাড়ে উঠে ফার্স্ট ম্যাগি, আর মোমো লাভার বলে দিয়েছে আজকে মোমো খাবো না, খাবো এই এখন খাবো না, বলছে এরপর থেকে যা খাবো সব মোমো খাবো, মানে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ ডিনার বলছে সব মোমো চলবে, মোমো অনলি মোমো।
না খাবো, এখন খাবো না।
আর এই যে ম্যাগি, ম্যাগি বলেছি আর চা বলেছি।
এখান থেকে আপাতত এটাই ব্রেকফাস্ট আজকে আমাদের, ব্রেকফাস্ট করবো।
এই ম্যাগি যখন ঘরে করে তখন নর্মাল লাগে।
হ্যাঁ, এটা পাহাড়ে আসলে কতটা টেস্ট বেড়ে যায় না, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, ব্রেকফাস্টটা করি, তারপরে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটাপে। চলো।
এগুলো এরকম সরু ব্রিজ, মানে একটা গাড়ি গেলে আর কিছু যাওয়ার জায়গা নেই। আরে দেখো এদিকে জায়গাটা কি সুন্দর লাগছে। আর কাঠের ব্রিজে যাওয়ার সময় যে ঠক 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 করে আওয়াজ হয়, এটা কিন্তু বেশ ভালো লাগে। এখান থেকেই দেখি ভাই পাহাড় কিন্তু সবসময় ভালো লাগে, all time all time. Bridge এরকম পরপর আমরা ব্রিজগুলো ওরে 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 ব্রিজগুলো ক্রস করছি, আর একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে চলে যাচ্ছি। আমরা ফোদং ভিলেজ ক্রস করলাম, ক্রস করে এখান থেকে যাব জিরো, জিরো থেকে তারপরে কোথায় যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে। এখন রাস্তা যেখানে যেরকম পাবো, যেদিকে ভালো পাবো সেই হিসেবে আমরা রুট বানিয়ে যাব। ফোদং ভিলেজ পর্যন্ত রাস্তা এরকম টারম্যাক রোডই আছে। আর এই ভিলেজটার নাম হচ্ছে রামথাং।
আমরা এখানটায় দাঁড়ালাম এত সুন্দর একটা ভিউ দেখে। আর এই দেখো, এটা কি ভাই সামনে তো তিস্তা ওটা?
তিস্তা, ওটা হচ্ছে ডিস্কো ড্যাম।
আচ্ছা, কোনটা?
এই এই যে সামনে ড্যামটা,
এটা এই ড্যামটা না? আচ্ছা আচ্ছা, ডিকচু ড্যাম, হ্যাঁ
এইটাতে এইটাতেই একটাতে একটা ছেলে ছিল যে মারা গেছে, সে নিজের জীবনে ঝুঁকি নিয়ে এই ড্যামটা খুলে দিয়েছিল গেটটা, সে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য তাকে মানে সাহসিকতার ইয়েও দেওয়া হয়েছে গভর্নমেন্ট থেকে। ও যদি আজকে না ড্যামটা টাইম মতো খুলতো তাহলে চুংথামের পরে এটাই ছিল ড্যাম, এটা ভাঙতো আর যা জল ছিল যেটুকুনি তোরা রংপোতে দেখেছিস তার ডবল হতো।
ড্যামটা খুলতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, মানে আরো আরো বেশি ডিজাস্টার হতে পারতো যদি ড্যামটা না খুলতো।
ও টাইম মতো যদি না খুলতো আরো হতে পারতো, ও যদি জীবনে ঝুঁকি নিয়ে না খুলতো। সেটার নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না, একটা নেপালি ছেলে, কি শেরপা না কি নাম যেন ছিল।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, সাহসী হয়, হ্যাঁ একদমই তাই।
শেরপারা বরাবরই সাহসী হয়।
আর এখানে আঙ্কেলরা দেখো কাজ করছে, কি সব বানাচ্ছে। আর এখানে আঙ্কেল পাথর ভাঙছে, এইদিকেও পাথর ভাঙার কাজ চলছে। হাই আন্টি, ये पत्थर किस लिए तोड़ रहे हैं?
स्टैचू बनाने के लिए
स्टैचू इसके ऊपर बनेगा। आ, किसका स्टैचू?
मिला रेपा।
अच्छा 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 अच्छा, उसका स्टैचू बनेगा यहाँ पे इसके ऊपर। ওকে, তো এটার উপরে স্ট্যাচু বানানো হবে। অনেকক্ষণ দাঁড়ালাম, ছবি টবি তুললাম। তো চলো এবার বাইকে বসি, এগিয়ে যাই, আর নেক্সট আপডেটগুলো তোমাদের এইভাবে দিতে থাকি।
সব জায়গায় তো দাঁড়াচ্ছি।
Stay tune.
একটা সুন্দর একটা গেট করা রয়েছে, আর গেটে লেখা welcome to Mangshila North Sikkim. ইরি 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 ইরি।
ও বাধা আছে, বাধা আছে। এ এ ভাই কেন? এটা হচ্ছে আমাদের লাস্ট পেট্রোল পাম্প, এখান থেকে আমরা ফুল করে নেব। বাস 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 হয়ে গিয়া দাদা। তেল ভরেছে একশো এক টাকা নব্বই পয়সা।
রাংদাং পেট্রোল পাম্পে আমরা দাঁড়ালাম, এখান থেকে সবাই ট্যাঙ্কগুলোকে ফুল করে নিয়েছি। আর কি করব এবার হচ্ছে আমাদের যে জারগুলো রয়েছে, একটা দুটো তিনটে, এই জারগুলো আমরা ভর্তি করে নিচ্ছি এখান থেকেই। জারগুলোকে, এটা ভর্তি, এটা খালি, এটা এক্সট্রা নিয়েছি যদি কোনো রকম অসুবিধা হয় তার জন্য। তো এটা এখানে শ্রমিক নিয়ে নিয়েছে, আমার গাড়িতে এটা রাখার জায়গা হচ্ছে না, তো সেই কারণে কি করছি, আমারটা আর অতনুরটা দুটোই অতনুর গাড়িতে দিয়ে দিয়েছি। এখান থেকে আমরা আবার উল্টো দিকে যাব, ব্যাকে যাব, ব্যাকে সাত কিলোমিটার যাব, গিয়ে নিচ থেকে ওই পাহাড়ে উঠবো, উঠে আবার ওই দিক থেকে আমরা লাচেন যাব। আপাতত এরমভাবে প্ল্যানটা এগোচ্ছে। লাচেন এখান থেকে বলছে পাঁচ ঘন্টা লাগবে, তাহলে ভাবো।
তো তেল ভরা কমপ্লিট, আমরা আবার এগিয়ে যাচ্ছি। পেছনে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটাই চলে যাচ্ছে সোজা নাগা ফলস হয়ে। আমরা আসলাম এই দিক থেকে, এদিক থেকে এসে ডান দিকে গেলাম পেট্রোল ভরতে, ভরে আবার আমরা ব্যাকে যাচ্ছি। Thank you sir. চলো, বাইক বলে কিন্তু আমাদের আগে ছেড়ে দিল। ও ভাই, তিস্তা তিস্তা তিস্তা, লাভলে। তাহলে নর্থ সিকিমে এন্টার করার জন্য ফার্স্ট চেকপোস্ট আমরা পার করলাম, দেখলে তোমরা, এটা হচ্ছে ফিদাং চেকপোস্ট। এরপরে আমাদের পারমিট দেখাতে হবে টুং চেকপোস্টে গিয়ে। চলো, এইটাও একটা ব্রিজ ভাই নতুন করেছে, আর এই ব্রিজ দিয়েও কিন্তু same at a time one ভেহিকেলই যাবে। ওই যে ওপরে যে রাস্তাটা ছিল সেই রাস্তা দিয়ে আমরা আসলাম, এসে জঙ্গু ভ্যালির ব্রিজটা নিলাম ফিদাং চেকপোস্টের, নিয়ে এপাশে আসলাম, আবার এই পাহাড়ে আমরা চড়াই শুরু করলাম। দেখা এই হলো রাস্তার অবস্থা, এত ন্যারো হয়ে গেছে ভাই, একটা টাইম সিঙ্গেল একটা গাড়ি কিন্তু এইভাবে আসতে পারবে, দুটো গাড়ি ওখান থেকে যেতে পারবে না। হুম, তো এই হলো রাস্তার কন্ডিশন নর্থ সিকিম যাওয়ার। তাই ভাবছি কি হলো, নামো ওইখানটাতেই হলো, আমি বুঝতে পারলাম, এই এখানটাতেই আসতে গিয়ে।
বলে না বিপদ যখন আসে তখন বলে আসে না, ব্যাপারটা কিছুটা সেরকমই হয়েছে আমার সাথে। আমরা ফিডাং চেকপোস্ট পার করলাম, পার করে আরও প্রায় কত চার পাঁচ কিলোমিটারের বেশি চলে গেছিলাম, তাই না? চার পাঁচ কিলোমিটারের বেশি আমরা চলে গেলাম। একটা জ্যাম হলো, দাঁড়ালাম, হঠাৎ করে এগোতে যাবো, পেছন থেকে সৌমিক বলছে পেছনের চাকা তো লিক হয়ে গেছে। তাহলে ঠিক আছে, পুরো ফ্ল্যাট, মানে লাগেজ রয়েছে, প্রিয়া রয়েছে, তার জন্য প্রেশারে পুরো একদম ফ্ল্যাট হয়ে গেছে। এবার ভাবলাম ঠিক আছে চলো, টিউবলেস করেছি টায়ারটা, তো হাওয়া দেবো, পাংচার পাংচার কিট যেটা রয়েছে দেবো, দিয়ে বেরিয়ে যাবো। যেমন ভাবা তেমন কাজ, পাংচার কিট ভরে জাস্ট দু মিনিট, জাস্ট দু মিনিট হয়েছে, পুরো হাওয়া আবার বেরিয়ে আবার ফ্ল্যাট হয়ে গেল। আর আশেপাশে ওখানে কোনো দোকানও নেই যেখান থেকে সারাবো, তাই কি করতে হলো, আবার ফিডাং চেকপোস্টে বলে রিকোয়েস্ট করে পার হয়ে ডিকচুতে নিউ মার্কেট রয়েছে, স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ডে এই যে এনার দোকান রয়েছে, এই দোকানে এসে আমরা এখন এই গাড়ির এই যে পাংচার সারাচ্ছি।
সেই পাংচার সারাচ্ছি এখন আমরা, দেখো। ঠিক আছে, আপাতত আর ভালো লাগছে না বেশি ভিডিও করতে, পাংচার সারাই, চেকপোস্ট পার করি, দেন আবার কন্টিনিউ করবো।
চলো আজকে এই আঙ্কেল ছিল বলে, উড়ি বাপরে, ঠিক আছে, ওই আঙ্কেল ছিল বলে আমার কিন্তু এটা ঠিক হলো। এক ঘন্টা ধরে সব কমপ্লিট করে তারপরে বেরোলাম। ওফ, ওপাশে গিয়ে প্রিয়া দাঁড়িয়ে রয়েছে আর অতনু ওয়েট করছে, তারপরে আবার আমরা এগোবো। প্রচুর কষ্ট হয়ে গেছে ভাই। তাহলে ডিকচু থেকে তোমরা যদি আসো তাহলে ডিকচু থেকে এসে এই ব্রিজটা বাদিকে পড়বে, এখান থেকে লেফটে নিতে হবে। আর ফোদং হয়ে আসলে ওই সাইড দিয়ে ডান দিকে ঢুকতে হবে। That's it. Finally checkpost পার করে আবার আমরা চলে এসেছি এই পারে, আর আমরা যাবো লাচেন। ইয়ে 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 ইয়ে, আর আমি সাইডে যাচ্ছি না ভাই। নো ক্যাপ মাউন্টেন দেখো, ওফ ভাই এত কষ্টের পরেও এই যখন সিনারিটা দেখছি না, সব কষ্ট লাঘব সত্যি। আমার এখন টিউব টাইপ হয়ে গেছে তো টেনশন বেশি, আর একবার হওয়ার পরে তো ভয় আরো বেড়ে গেছে। সামনে ये क्या আয়া দেখ কে হুই হলচল, এ হা জিও কাকা, এবার তো আরো পরিষ্কার দেখতে পাচ্ছি, কারণ আমরা আরো কাছে চলে এসেছি। রাইড কিন্তু আবার আমাদের জমে উঠেছে। এই যে ব্রিজটায় এসেছি, এই ব্রিজটার নাম হচ্ছে মানে চৌখোলা ব্রিজ। আর ব্রিজের থেকে ঝর্ণার ভিউটা কিছুটা এরকম, এদিকে ঝর্ণার ভিউ রয়েছে আর ডান দিকে এরকম ন্যাচারাল বিউটি। ওফ ভাই দেখো রাস্তা, এই হচ্ছে রাস্তার কন্ডিশন, ওয়ে টু লাচুং, এগুলো রাস্তা। আর জ্যাম জ্যাম জ্যাম, এত জ্যাম ভাই বলবার মতো নয়, বিশাল জ্যাম লেগে আছে, কারণ নাগা ফলসের রাস্তাটা বন্ধ আর এই দিক দিয়েই সবাই আসছে, সেই কারণে জ্যামটা আরও বেশি লাগছে। অতি দুর্গম, অতি দুর্গম, শুধু দুর্গম রাস্তা বললে ভুল হবে, রাস্তা অতি দুর্গম আছে ভাই। আর এই দেখো এ হচ্ছে ব্রিজ, উরে বাপরে মনে হচ্ছে সমুদ্রের ঢেউ, রাস্তা হতে পারে না, এ হচ্ছে সমুদ্রের ঢেউ। এই যে ব্রিজ, পুরো গাড়ির রাস্তা একদম জ্যাম করে রেখেছে, ব্রিজ থেকে শুরু করে পুরো রাস্তা। ভাই কি রাস্তা এটা, কি রাস্তা এটা, কি রাস্তা! এই দেখো আলো ঘোরালাম, এবার দেখো রাস্তা, এই দেখো কি অবস্থা রাস্তা, পুরো কাদা, কাদা মানে লুজ কাদা, পুরো দই। চলো ফাইনালি জ্যাম থেকে বেরিয়ে গেছি, আর ব্রিজ দিয়ে আমরা আর একটা পাহাড়ে উঠছি, আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা নদী। এইবার রাস্তাটা দূর থেকে যেরকম দেখছিলাম পুরো খাড়া রাস্তা, এইভাবে উঠতে হবে।
চলো, ভেবে লাভ নেই। এই জায়গাগুলোতে এই যে খাড়া রাস্তায় উঠছো, এই জায়গাটায় নিজেদের মধ্যে গ্যাপটা মেনটেন করা এই কারণে উচিত যে যদি দেখছো সামনে গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, তাহলে যতটা গ্যাপ থাকে ওই গ্যাপটা তুমি টাইমিং হিসেবে ইউজ করতে পারবে। যতটা গ্যাপ থাকবে ততটা টাইম তোমার কাছে থাকবে নিজের মোমেন্টামটা বজায় রাখার জন্য। এই টিপসটা নিয়ে যদি পাহাড়ে চলো তাহলে দেখবে গাড়ি তোমার কোথাও ফেসে যাবে না। ভাই কি অফরোডিং রাস্তা! অফরোডিংয়ের থেকে বড় কথা হচ্ছে ভাই খাড়া রাস্তা, একদম স্টিফ, ফার্স্ট গিয়ার ছাড়া গাড়ি মানে কিছু কিছু জায়গায় ভাই তোলাই মুশকিল। না আমার গাড়ি, আমি জানি না অন্য গাড়িতে কি পারফরমেন্স আছে না আছে ভাই। তাহলে ঘুরু ঘুরু বাঙালি ঘুরু ঘুরু করতে এসে এরকম হবে এটা বুঝতে পারিনি। ইস, যদি আমার বাইকটা লিক না হতো তাহলে এতক্ষণে আমরা অনেকটা এগিয়ে যেতাম, অনেকটা।
আমরা এখন টুং চেকপোস্ট থেকে প্রায় এক কিলোমিটার আগে রয়েছি, আর রাস্তায় রয়েছে এই দেখো জ্যাম জ্যাম জ্যাম, এই দেখো।
এক কিলোমিটার আগে না, এক ঘন্টা আগে।
ও এক ঘন্টা? ও আমার
হ্যাঁ, জ্যামের জন্য এক ঘন্টা লাগছে এখান থেকে টুং যেতে।
আচ্ছা, এক কিলোমিটার যেতে।
কিলোমিটার কত জানি না।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা এখন টুং চেকপোস্ট।
হ্যাঁ, এক ঘন্টা এখনো টুং চেকপোস্ট।
টুং চেকপোস্ট থেকে এক ঘন্টা আগে দাঁড়িয়ে, আর জায়গাটার নাম হচ্ছে সাফো, সাফো তাই বললো না, সাফো বা কিছু একটা জায়গার নাম, আনকমন জায়গার নাম ভাই, অত মনে থাকছে না। আর এখানে আমরা এখন টি ব্রেক নিচ্ছি, কি করবো, জ্যাম রয়েছে, টি ব্রেক। এই যে চায়, চায় গরম, পচাশ কা সौ, পচাশ কা সौ, পচাশ কা সौ, বল পচাশ কা সौ, ओ सौ का पचास।
চাই ব্রেক, চাই ব্রেক, চাই ব্রেক, চাই ব্রেক। না, সাকা পচাশ।
भारी डिस्काउंट मिल रहा है चाय पे यहाँ पे, इसलिए हम यहाँ पे रुके हैं। চলো জ্যাম ছাড়ুক, তারপরে এগোই, তারপরে আবার দেখা হচ্ছে।
প্রায় এক থেকে দেড় ঘন্টা জ্যামে দাঁড়ানোর পর এই ভাই ছাড়া পেয়েছি, ছাড়া কিন্তু ড্রাইভারদের মুখ থেকে যা শুনলাম, এখানে যারা গাড়ি চালায় লোকাল, তাদের মুখ থেকে শুনলাম যে আমাদের লাচেন পৌঁছাতে মোটামুটি ভোর চারটে বাজবে যদি এরকম জ্যামটা থাকে। এখন জানি না আগে কীরকম জ্যাম আছে, আপাতত তো এইরকম। চাঁদ উঠেছে আর চাঁদের আলোটাই কিন্তু স্নো ক্যাপ মাউন্টেনে পড়ছে আর মাথাটা বেশ জল জল করছে। আজকে ওয়েদার একদম ক্লিয়ার, কালকে সারাদিন যদি এরকম ক্লিয়ার থাকে তাহলে গুরুদংমার লেক আমরা শান্তিতে ভালোভাবে সেফলি রাইড করে পৌঁছাবো। এইবার যা রাস্তা, ওরে বাপরে, পুরো ভাঙাচোরা কাদা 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 কাদা। চলো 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 রে, চলো ভাই, চল ধন্য, সিধা চল ধন্য, সিধা ধন্য, সিধা, কামন ধন্য। ওই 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 অফরোডিং শেষ হচ্ছে না, অফরোডিং আমরা করেই যাচ্ছি, সে কখন থেকে আমরা অফরোডিং করছি। ভালো রাস্তা টারম্যাক রোড আর পাচ্ছি না। এই রাস্তাটা যদি আলো থাকতে থাকতে পার হতাম তাহলে হয়তো এতটা স্লো হতাম না আর এতটা অসুবিধা হতো না। রাতের বেলা বলে আরও স্লো হয়ে যাচ্ছি আমরা। হোটেল ঢুকতে আমাদের মোটামুটি ধরো একটা দেড়টা বেজে যাবে।
যা মনে হচ্ছে। এখন জানি না আরও দেরি হবে না তাড়াতাড়ি ঢুকতে পারবো। তো ফাইনালি আমরা টুং চেকপোস্টে পৌঁছে গেছি। আর সময় এই যে সময় এখন নটা বিয়াল্লিশ।
রাত বারোটার সময় আমরা এসে পৌঁছালাম আমাদের গেস্ট হাউসে। আর গেস্ট হাউসে ঢুকেই সাথে সাথে লাগেজ রেখে দিয়ে আমরা চলে এসেছি এই যে ডিনার করতে।
খেতে আর পাচ্ছি না, এবারে খেয়ে দে ঘুম।
খেতে, হ্যাঁ, খেয়ে দিয়ে ঘুম, আর শরীর চলছে না, খুব খারাপ অবস্থা। আর রাস্তার আপডেট যদি বলা হয় তাহলে কিছু কিছু জায়গায় কিছু প্যাচ ভাই এতটা খারাপ রয়েছে যে মানে সেটা বলে বোঝানো সম্ভবই নয়। আর টুং চেকপোস্ট পার করে আমরা আমি ক্যামেরাটাকে খুলে রাখতে বাধ্য হয়েছি, কারণ বললো যে অ্যাকশন ক্যামেরা লাগাবেন না, তো সেই জন্যে ক্যামেরাটা খুলেছি। আর রাত হয়ে গেছে, ক্যামেরাটা আর ইনস্টল করলাম না, ব্যাগেই ঢুকিয়ে রেখেছিলাম। এখানে এসেই জাস্ট এসে তোমাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। চলো আজকের মতো good night, ride hard, ride with responsibility.